আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ শেয়ার করছি সুজির মজাদার বরফি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চুলা একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এর মধ্যে সুজি ভেজে নিব। আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও সুজি ভেজে নিতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখন এই সুজিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। সুজি দেওয়ার পর এটাকে নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে, তা না হলে পোড়া লেগে যেতে পারে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে আমি যখনই কোনো ভিডিও দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নিয়েছি। এখন সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। এখন এটাকে নেড়ে চেড়ে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে ক্যারামেল করা ছাড়াও এটা তৈরি করে নিতে পারেন। এই তো ক্যারামেল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধের পরিবর্তে আপনারা এখানে পানিও ব্যবহার করতে পারেন। দুধের সাথে ক্যারামেলটা মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সুজি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর মিশিয়ে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ পানিটা টেনে আসে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে তলায় লেগে যেতে পারে। এ পর্যায়ে আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদাম কুচি এখানে দিতে পারেন, এতে অনেক বেশি টেস্টি হবে। এই তো দেখতে পাচ্ছেন পানিটা টেনে এসেছে। চুলার উপর রেখে আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব যেন এটা আরও কিছুটা শক্ত হয়ে যায়। যেহেতু এটা বরফি করব সেজন্য কিছুটা শক্ত হতে হবে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এদিকে একটা প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে বরফিটাকে সেট করে নিতে হবে। গরম অবস্থায় এটা করে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে খুব ভালোভাবে সেট করা যাবে না। আর চামচের তলায়ও কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এ তো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। আমি ছুরির মধ্যেও কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি যেন এর মধ্যে লেগে না আসে। এখন এটাকে বরফির শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এই তো দেখুন বরফিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে তারা অনেক বেশি খুশি হবে। তো যারা এখনও এভাবে করে ট্রাই করেননি, ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।